মিটার বন্ধ করো। এপিসিডিএল হায় হায়। হায় হায়।
স্মার্ট মিটার সরানোর দাবিতে রবিবার উ'ত্তা'ল হয়ে উঠে সোনাইয়ের ডুংনিপাড় এলাকা। এদিন ডুংনিপাড় এলাকায় বিভিন্ন এসএইচজির শতাধিক মহিলা প্লেকার্ড হাতে নিয়ে স্মার্ট মিটার চাই না, এপিডিসিএল হায় হায় ইত্যাদি স্মার্ট মিটার সরিয়ে নেবার দাবিতে আকাশ পাতাল উ'ত্তা'ল করে তোলেন। কিরণময়ী এসএইচজির সভানেত্রী ললিতা বেগম, হাসি এসএইচজির সভানেত্রী হাসনা বেগম ও শান্তি এসএইচজির নুরি বেগমরা স্মার্ট মিটার নিয়ে খুব ক্ষোভ ব্যক্ত করে জানান, গ্রামের জনগণকে ফুসলিয়ে এপিডিসিএল কর্মীরা 6 মাস পূর্বে তাদের এলাকায় স্মার্ট মিটার লাগিয়ে দেন। এরপর থেকে শুরু হয় জনদুর্ভোগ। বিগত দিনে যেখানে 150 থেকে 200 টাকা বিল আসতো, স্মার্ট মিটার লাগানোর পর প্রতি মাসে 600 থেকে 800 টাকা বিল আসছে, যা সাধারণ গরিব জনতার কাছে বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছে। বিল অনাদায়ের কারণে গভীর রাতে তাদের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া হয় বলে জানিয়েছেন তারা।
আমরা গরিব মানুষ, স্মার্ট মিটার দিছইন, ইটা তো আমরা বিল টিল দিতাম পারি না, খাইতামও পারি না সংসারে, এরকম আমরা বিল কিলা দিতাম?
বিল কেমন আয়?
বিল বেশ বেশ 600, 700 টাকা, দুইটা একটা বিল।
আগে ঘরো কত আইতো?
আগে 100, 200, 150 টাকা আইতো, এলকু বেশ বেশ।
এলকু কত আয়?
এলকু 600, 700 টাকা বিল আয়, 1000 টাকাও আয়।
আপনার গ্রামের নাম কিতা?
ডুংরিপার পার্ট 1।
কয় মাস হইছে লাগাইছইন?
লাগাইবার তো 7 মাস লাগানো হইব। খাইতাম পারি না, বিল দিতাম কিভাবে? রাজমিস্ত্রি কাজ করো।
এখন আপনারা কিতা চাইন?
আমরা চাই তো মিটার খোলা হইতো, মিটার আমরা চাই।
আমরা এটা আগে যে মিটারটা লাগাইছি, এই মিটারে আমরা তো বহুত কিছু আমরা সুবিধা পাইছি, আরাম পাইছি। আর এখন যে মিটারটা লাগাইছেন, তা একটা বেটা মানুষ নাই, তা বেটিন্তর দমক দেখাইয়া, জোর দেখাইয়া তা লাগাইছে, কইছে 15,000 20,000 টাকা দিয়ে লাগাইবায় না, 15,000 20,000 টাকা দিলেই ভাই, আর বাদে তোমরা ভুগিবায়। ও তা বেটিন তারা গরিব মানুষ, এটা অশিক্ষিত মানুষ, বেটিন তা গরিব মানুষ, তা দেখিয়া লাগাইছে, ডরাইয়া লাগাইছে। আইয়া তো আমরা তো ফোন নাইতে, তা আমার ফোন করি কইতা, তোর কইজন জ্বালাইবার মতো লাইন নাই। আর এখন এই পর্যন্ত আছে, মানে আগে আইছে আমরা মাসে মাঝে 150 বা 200 টাকার ভিতরে, এখন আর মাসের মাঝে তোমার 1200, 1400, 1500 টাকা। হ্যাঁ, তো এটা কিতা আমরা ও গরিব মানুষ রাজমিস্ত্রি করিয়া আস্তা গাঁওর মানুষ রাজমিস্ত্রি সব বেশি অংশ আছে আমরা রাজমিস্ত্রির মানুষ, তা কিরকম কিতা বিল দিব নি না কারেন্টর বিল দিব? তো স্মার্ট মিটার আমরা চাই না, বরঞ্চ আমরা এইসব লেফটন জ্বালিয়ে থাকি, আমরা কোনো অসুবিধা নাই, বুঝছেন?
এ সংবাদ এখন পর্যন্ত এখানেই। আমাদের পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। শুভরাত্রি।